স্রেফ ছবি তুলবে বলে Khagen Murmu, যাকে দুদিন আগে ওই মুখ্যমন্ত্রীরই চেলা চামুন্ডারা ওই বেধড়ক মার মেরেছে, তা তার মাথায় হাত বুলোতে হাসপাতালে চলে গেছে।
হুম হুম
কার্নিভালে লোকে যায় ঠাকুর দেখতে, আর এখন ঠাকুর এসছে মুখ্যমন্ত্রীর মতন একজনকে দেখতে, যে এরকম একজনও আছেন এই পৃথিবীতে যে তিরিশটা মানুষ মরে যাওয়ার পরেও তার লাশের ওপর দাঁড়িয়ে এভাবে নাচতে পারে।
হুম। দাদা, এসএফআই তরফ থেকে আজকের আপনারা যাচ্ছেন, কিন্তু অন্যদিকে যখন ওই Khagen Murmu বা শঙ্কর ঘোষেরা গিয়েছিলেন, তারা সেখানে আক্রান্ত হওয়ার পর কুণাল ঘোষ বললেন যে তারা শুধু ছবি তুলতে গিয়েছিলেন, গাড়িতে কোনো ত্রাণ সামগ্রী ছিল না। কুণাল ঘোষ নাকি বিভিন্ন সূত্র মারফত খবর নিয়েছিলেন। তো এসএফআই ছাত্র যুব রিলিফ টিম তো যাচ্ছে, আপনারা কি ঠিকঠাক খবর দিয়ে এসছেন? কুণাল ঘোষ খবর নিতে পারবে?
এখন আলিপুরদুয়ারে জানো তো, এই জঙ্গলের থেকে, জঙ্গলে যেহেতু জল ঢুকে গেছে, গন্ডাররা আস্তে আস্তে রাস্তার দিকে চলে আসছে, মানে বসতির মধ্যে গন্ডাররা তারা চলে আসছে। এখন কুণাল ঘোষকে একটু সাবধানে থাকা উচিত ওনার, কারণ গন্ডাররা রাস্তার দিকে চলে আসছে তো, ওনার চামড়াটা তো গন্ডারের চামড়ার চেয়েও মোটা, এবং গন্ডাররা সেটা ওনার কাছে হঠাৎ করে একদিন আলিপুরদুয়ার থেকে কলকাতা অবধি পৌঁছে গেল, এমন হয়ে যেতে পারে।
হুম
কুণাল ঘোষ কি বলছে না বলছে, রাজ্য জুড়ে তিরিশ জনের ওপর মানুষ তারা মারা গেছে, গোটা উত্তরবঙ্গে চারটে জেলা মিলিয়ে। মুখ্যমন্ত্রী তখন কার্নিভালে নাচছেন, সেই মুখ্যমন্ত্রীকে জেলে পড়বার কথা এক সময় কুণাল ঘোষ বলেছিল প্রিজন ভ্যানে চাপড় মারতে মারতে।
হুম
সেই কুণাল ঘোষ এখন আবার সেই মুখ্যমন্ত্রীরই ছবি মাদুলি করে গলায় পরে মুখে পাউডার মেখে প্রতিদিন আলটপকা যা খুশি তাই বলে বেড়ায়। মানে উনি তো মোটামুটি ওই Mamata Banerjee র মতোই, Mamata Banerjee যেমন ছবি আঁকাতেও একজন সর্বজ্ঞ, কবিতা লেখাতেও সর্বজ্ঞ, কুণাল ঘোষও তেমন এখন সিনেমাতেও সর্বজ্ঞ, আর সবেতেই সর্বজ্ঞ, এরকম একটা হাব ভাব করে নিয়েছে।
হুম
তো এদের, এরা কি বলছে না বলছে এসবে না এসএফআই এর কিছু যায় আসে, না ছাত্রছাত্রীদের কিছু যায় আসে, না অভিভাবক, না সাধারণ মানুষের কিছু যায় আসে। এখন মূল কথা যেটা, সেটা উত্তরবঙ্গের মানুষ, চারটে জেলার মানুষ তারা বিপন্ন, বিপদের মধ্যে আছে, সীমাহীন বিপদের মধ্যে আছে, সীমাহীন দুর্যোগের মধ্যে আছে, ভেসে গেছে, ঘর বাড়ি ভেসে গেছে, ছেলে মেয়েদের বই খাতা ভেসে গেছে, খাবারের কোনো সংস্থান নেই, সরকার কোনো সংস্থান করেনি। কুণাল ঘোষ কেন একবারের জন্য একটা ট্রেন ধরে, একটা ফ্লাইট ধরে, উনি না ট্রেনে না হয় ছেড়ে দাও, ওনা যাতায়াত করার অভ্যেস নেই, একটা ফ্লাইট ধরে যেতে পারলো না ওই মানুষজনদের কাছে?
হুম
এসব আল টপকা আজে বাজে বকছে। আর এই বাকি যারা গেছে গিয়ে আক্রান্ত হয়েছে, এটা খুব স্পষ্ট কথা, কোথাওই কোনো জনপ্রতিনিধি সে আক্রান্ত হচ্ছে, this is not a good gesture in democracy.
তিনি বলছেন হুম হুম হুম
ডিজাস্টার শুধু তো ন্যাচারাল ডিজাস্টার নয়, পশ্চিমবাংলা এখন democracy is in a disastrous অবস্থা, তারই প্রমাণ এটা।
হুম।
ত্রাণের কাজ আটকানোর চেষ্টা করছে তৃণমূল, এটা পরিষ্কার।
কিন্তু তিনি যেটা বলছেন একেবারে কুণাল ঘোষ, যে এই আপনারা যারা যাচ্ছেন বিরোধীরা, তারা ছবি তুলতে যাচ্ছেন, আসলে মানুষের পাশে মুখ্যমন্ত্রীই আছে।
মুখ্যমন্ত্রী আজকে কতগুলো ছবি উঠেছে শুধু দেখবে, স্রেফ ছবি তুলবে বলে Khagen Murmu, যাকে দুদিন আগে ওই মুখ্যমন্ত্রীরই চেলা চামুন্ডারা ওই বেধড়ক মার মেরেছে, তা তার মাথায় হাত বুলোতে হাসপাতালে চলে গেছে ছবি তুলবে বলে।
হুম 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 হুম।
দুজনের ছবি উঠবে, ঠিক যেমনভাবে মুখ্যমন্ত্রী মাঝে মধ্যে নরেন্দ্র মোদীর কাছে চলে যায় ছবি তুলতে, আর নরেন্দ্র মোদী মাঝে মধ্যে পশ্চিমবাংলায় চলে আসে মুখ্যমন্ত্রীর সাথে ছবি তুলতে। অতএব এইসব এই কথাগুলো বলে এরা এমনি মানুষের কাছে না, এরা ঘৃণ্য। আরও যত দিন যাচ্ছে এরা আরও বেশি একটা ঘৃণ্য পদার্থে পরিণত হচ্ছে।
কিন্তু Khagen মুর্মুকে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী, তার মানে তো উনি সেই মমতাময়ীর পরিচয়টাই দিলেন।
ছবি তুলতে গেলেন, কি সুন্দর ছবি উঠেছে দেখবে, বেডের পাশে দাঁড়িয়ে আছে, পারলে চোখ ছলছল করে উঠছে, পারলে এরকম একটা হাব ভাব যেন। এটা স্পষ্ট যে পশ্চিমবাংলাকে রসাতলে পাঠাচ্ছে তৃণমূল BJP দুয়ে মিলে। এই যে পাহাড় পাহাড় কেটে কেটে পাহাড় বিক্রি করার ছক, উত্তরাখণ্ডে যদি দেখো, হিমাচলে যদি দেখো, পুরো গাড়োয়াল হিমালয় যদি দেখো, BJP পাহাড় কেটে পাহাড় বিক্রি করে কর্পোরেটদের হাতে পাহাড় বিক্রি করার ছক বানাচ্ছে।
হুম হুম
পশ্চিমবাংলায় ঠিক একই জিনিস এই গোটা পার্বত্য অঞ্চল জুড়ে নর্থ বেঙ্গলের এই একই জিনিস করছে তৃণমূল।
হুম
নীতি এক, কোনো আলাদা নীতি নয়।
ঠিক।
গোটা দেশ জুড়ে নদী,
হুম
বেসিন অঞ্চল, এই সব বিক্রি করে দেওয়ার বন্দোবস্ত করছে BJP. পশ্চিমবাংলার মাটিতে নদীগুলোর এরকম ভয়াবহ অবস্থা, উত্তরবঙ্গের নদী সাংঘাতিক অবস্থা, কে কে এই জায়গা তৈরি করছে?
হুম
নদীর থেকে পাথর চুরি,
হুম
নদীর গতিপথ পরিবর্তন করে দেওয়ার বন্দোবস্ত, কর্পোরেট স্ট্রাকচার তৈরি হচ্ছে নদীর ওপর, পশ্চিমবাংলায় তৃণমূল করছে। যা BJP গোটা দেশ জুড়ে করছে সেটাই পশ্চিমবাংলাতে একটা মিনিয়েচার ফর্মে তৃণমূল করছে। আর সেই কারণে কখনো ওই লালটুস মার্কা ঝগড়া দেখানোর জন্য ইট পাথর ছোড়াছুড়ি হচ্ছে, কখনো আবার পরের দিন হাসপাতালে গিয়ে মাথায় হাত বুলিয়ে দেওয়া হচ্ছে, এই তো চলছে।
হুম হুম হুম।
কিন্তু আমি আবারও বলছি, কোনো জনপ্রতিনিধি যদি কোনো ত্রাণের কাজ হোক, এই সমস্ত কিছুর মধ্যে গিয়ে যদি আক্রান্ত হয়, সেটা ডেমোক্রেসির পক্ষে ভালো দেখায় না।
কিন্তু হ্যাঁ।
কিন্তু আবার এটাও ঠিক, জনপ্রতিনিধিরা তাদের দায় দায়িত্ব যদি ভুলে যায়, সেটা ডেমোক্রেসির জন্য আরও বেশি বিপজ্জনক।
হুম
গোটা নর্থ বেঙ্গলের একজন এমপি এমএলএও
হুম।
গোটা পশ্চিমবাংলার তৃণমূলের এমপি, তৃণমূলের এমএলএ, BJP র এমপি, BJP র এমএলএ কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে নর্থ বেঙ্গলের মানুষের পাশে?
হুম
এরাই তো উত্তরবঙ্গের মানুষকে দিনের পর দিন খেপিয়েছে, হাজার রকমের বুজরুকির স্বপ্ন দেখিয়েছে, তারপর সেই স্বপ্ন কেড়ে নিয়েছে, এখন মানে জানমানও কেড়ে নেওয়ার বন্দোবস্ত করছে।
হুম হুম। কিন্তু উত্তরকন্যা, সেই উত্তরকন্যা এখন কি করছে এই দূর এই ভয়াবহ পরিস্থিতিতে?
হুম করছে না তো, এটাই তো বলছি যে এই এই ধরনের নানান, ওই যে আমার এখনো মনে আছে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে খুব সম্ভবত দার্জিলিংয়ে ম্যাল রোডের ওপরে বিশাল পেল্লাই সাইজের মঞ্চ, ভানুভক্তের মূর্তি প্রায় ঢেকে গেছে, এরম মঞ্চ করে মাথায় কি সব পালক ফালক পরে খুব নাচানাচি করলেন।
হুম হুম
লক্ষ্যটা কি? জনজাতিদেরকে তাদের জীবন যাপনকে উন্নত করা, নাকি সেই জনজাতিদেরকে পাশে বসিয়ে অ্যাডভার্টাইজ করা?
হুম হুম।
লক্ষ্যটা কোনটা? নিজের অ্যাডভার্টাইজমেন্ট করা, লক্ষ্যটা কি সরকারের? এইটাকে ঠিক করতে হবে।
এবারেও যখন তিনি গেলেন তখনও এরকম একটা নীল সাদা কাপড় দিয়ে একটা ওই ব্যারিকেড মতন করে।
অ্যাডভার্টাইজ করছে, নিজে নিজে নিজের অ্যাডভার্টাইজ করছে। জনজাতিদের যা অবস্থা গোটা উত্তরবঙ্গে, উত্তরবঙ্গ চিরকালই is a very diverse population.
hmm
উত্তরবঙ্গে পার্বত্য অঞ্চলে এবং সমতলেও এই যে যে চারটে জেলা সব থেকে বেশি এফেক্টেড এখন, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই চারটি জেলারই কিন্তু খুব ডাইভার্স পপুলেশন। তাদের জীবনকে যদি আমি উন্নত করতে না পারি বা তাদেরকে যদি কোনো ডেভেলপমেন্টের চিহ্ন দেখাতে না পারি, যে ডেভেলপমেন্ট তাদেরকে নিয়ে ডেভেলপমেন্ট, তাহলে সরকার আছে কি করতে? শুধু নিজেদের বিজ্ঞাপন করতে, তাদেরকে পাশে বসিয়ে? আজকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তো তারা। এই গোটা বন্যা পরিস্থিতি এবং পাহাড়ে যে ধস নেমেছে, গরিব মানুষ সাংঘাতিক দুরবস্থার মধ্যে, প্রাণ তো গেছেই, এই যে তিরিশ জন মানুষের প্রাণ গেছে, কিন্তু এর বাইরে যে হাজার হাজার মানুষ, একটা রিলিফ, যে রিলিফ ক্যাম্পগুলো বামপন্থীরা নানা জায়গায় নিজ উদ্যোগে, এলাকার মানুষ সব উদ্যোগ নিয়ে নিয়ে নানাভাবে রিলিফ ক্যাম্প তৈরি করেছে, গেলে বুঝতে পারবে কি অবস্থা সেখানে, মানুষের হাহাকার কোন জায়গায় পৌঁছেছে, ঘর বাড়ি সব ভেসে গেছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ডকুমেন্ট ভেসে চলে গেছে।
হুম একদম। হুম হুম হুম।
যে জিনিস কলকাতাতে দেখলাম কিছুদিন আগে, যে জিনিস প্রতিদিন আমরা মেদিনীপুরে দেখছি, দুই মেদিনীপুরে দেখতে পাচ্ছি, ঘাটালে দেখতে পাচ্ছি, যে জিনিস আমরা মুর্শিদাবাদ এবং মালদায় দেখতে পাচ্ছি, গঙ্গা পার ধরে ভাঙন,
একদম একদম। হুম হুম
একই জিনিসের আবার রিপিটেশন হলো উত্তরবঙ্গে। Total administrative failure, administrative negligence এবং তারপরে রিলিফ এবং রিহ্যাবিলিটেশনের ক্ষেত্রে এত অনীহা। মুখ্যমন্ত্রী নাচছেন। আমি তো বলছিলাম যে মানে অন্যান্য সময় কার্নিভালে ঠাকুর মানে লোকে যায় ঠাকুর দেখতে, আর এখন ঠাকুর এসছে মুখ্যমন্ত্রীর মতন একজনকে দেখতে, যে এরকম একজনও আছেন এই পৃথিবীতে যে তিরিশটা মানুষ মরে যাওয়ার পরেও তার লাশের ওপর দাঁড়িয়ে এভাবে নাচতে পারে।